পুলিশে বড় রদবদল, সরানো হলো এসবি ও সিআইডি প্রধানকে। আজ থেকে ৭ দিন রেজিস্ট্যান্স উইক পালনের ঘোষণা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। নারায়ণগঞ্জ রাইফেলস ক্লাব থেকে লুট করা চারটি অস্ত্র পরিত্যক্ত অবস্থায় উদ্ধার। এনএসআইয়ের মহাপরিচালক হলেন মেজর জেনারেল আবু মোহাম্মদ সারোয়ার ফরিদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রংপুর মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান ও রংপুর রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আব্দুল বাতেনকে চাকরি থেকে অবসর দিয়েছে সরকার। পুলিশ অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে অতিরিক্ত আইজিপি ও পুলিশের বিশেষ শাখার প্রধান মনিরুল ইসলামকে। এসবি প্রধান হিসেবে চলতি দায়িত্ব দেওয়া হয়েছে রেলওয়ে পুলিশের ডিআইজি মোহাম্মদ শাহ আলমকে। আজ মঙ্গলবার পুলিশে বেশ কিছু রদবদল করা হয়। আলাদা প্রজ্ঞাপন ও আদেশ জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির উপকমিশনার এবং বিভিন্ন জেলার পুলিশ সুপার পদমর্যাদার ২৮ জনকে রদবদল করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার একজনকে বদলি করা হয়। পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান করা হয়েছে পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত আইজি মোহাম্মদ তৌফিক মাহবুব চৌধুরীকে। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি মোহাম্মদ আলী মিয়াকে পুলিশ অধিদপ্তরে সংযুক্ত করা হয়েছে। পুলিশ অধিদপ্তরের অতিরিক্ত ডিআইজি আনোয়ার হোসেনকে খাগড়াছড়িতে বিশেষায়িত প্রশিক্ষণ কেন্দ্রে বদলি করা হয়েছে। এছাড়া অতিরিক্ত ডিআইজি পদমর্যাদার আরও ৭ কর্মকর্তাকে রদবদল করা হয়েছে। ডিএমপি অতিরিক্ত উপ পুলিশ কমিশনার পদমর্যাদার ৫ কর্মকর্তাকে ভারপ্রাপ্ত উপ পুলিশ কমিশনার পদে পদায়ন করা হয়েছে। পাশাপাশি ঢাকার কিছু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ১৮ জন পুলিশ পরিদর্শককে বদলি করা হয়েছে। এই আদেশে রাজধানীর উত্তরখান থানা, উত্তরা পশ্চিম থানা, গুলশান থানা, শাহবাগ থানা, পল্টন থানা, কদমতলী থানা, মতিঝিল থানা, মিরপুর থানা, পল্লবী থানা, তেজগাঁও থানা ও তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল থানার ওসিসহ ১৮ পরিদর্শককে বদলি করা হয়েছে। ৫ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়ার পর ৮ই আগস্ট দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। হামলা ও অগ্নিসংযোগের কারণে ক্ষতিগ্রস্ত অনেকগুলো থানা। পুলিশের কর্মকর্তা ও সদস্যরা আত্মগোপনে চলে যান। ১২ই আগস্ট গতকাল সোমবার থেকে ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন শুরু করেছে। গতকাল পর্যন্ত দেশের ৬৩৯টি থানার মধ্যে ৬২৮টির কার্যক্রম শুরু করা গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সকল পুলিশ সদস্যকে বৃহস্পতিবারের মধ্যে যোগদানের সময় দিয়েছেন। সরকার পতনের পর পুলিশের শীর্ষস্থানীয় পদগুলোতে পরিবর্তন আসে। পুলিশের মহাপরিদর্শক পদে ৭ই আগস্ট নিয়োগ দেওয়া হয় মোহাম্মদ মইনুল ইসলামকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নারায়ণগঞ্জ রাইফেলস ক্লাবে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালিয়ে নেওয়া চারটি অস্ত্র পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। গতকাল সোমবার রাত ৯:৩০টার দিকে শহরের হাজীগঞ্জ খেয়াঘাট সংলগ্ন গণশৌচাগারের সামনে দুটি বস্তার ভেতর থেকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল রাত ৯:৩০টার দিকে হাজীগঞ্জ খেয়াঘাট সংলগ্ন গণশৌচাগারের সামনে পরিত্যক্ত অবস্থায় দুটি বস্তা পড়ে থাকতে দেখেন স্থানীয় লোকজন।
তারা বস্তা দুটি খুলে অস্ত্র দেখতে পান। পরে খবর পেয়ে র্যাব ১১ এর একটি দল ঘটনাস্থলে গিয়ে অস্ত্রগুলো উদ্ধার করে। অস্ত্র উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে অস্ত্রগুলো শনাক্ত করেন রাইফেলস ক্লাবের শুটিং সম্পাদক ইমরুল কায়েস। ইমরুল কায়েস বলেন, আন্দোলনের সময় রাইফেলস ক্লাব থেকে দুষ্কৃতকারীরা তাদের সব অস্ত্র ও গুলি লুট করে নিয়ে গেছে। এর মধ্যে সোমবার রাতে দুটি এয়ার রাইফেল এবং দুটি .22 বোরের পিস্তল উদ্ধার করা হয়েছে। তিনি বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে অস্ত্রগুলো শনাক্ত করেছি। অস্ত্রগুলো বর্তমানে র্যাবের হেফাজতে আছে। আমাদের খোয়া যাওয়া অস্ত্র ও গুলির তালিকা র্যাবের কাছে দেওয়া হয়েছে। নারায়ণগঞ্জ রাইফেল ক্লাবে নারায়ণগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য শামীম ওসমান নিয়মিত বসতেন। তিনি সেখানে বসে তার দলীয় সভাসহ বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। রাইফেল ক্লাবের সাধারণ সম্পাদক জিয়াউল হায়দার শামীম ওসমানের অনুসারী হিসেবে পরিচিত। Ziaul Haider Narayanganj chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি। চার দফা দাবিতে আজ মঙ্গলবার থেকে ৭ দিন সারা দেশে রেজিস্ট্যান্স উইক পালন করার ঘোষণা দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সপ্তাহব্যাপী কর্মসূচির অংশ হিসেবে রাজধানীতে বিকেল ৩টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমবেত হয়ে বিভিন্ন স্থান অভিমুখে রোডমার্চ করা হবে। পরে সেসব স্থানে ১ মিনিট নীরবতা পালন, শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা করা হবে। আজ ভোরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এ কর্মসূচি ঘোষণা দেন আবু বাকের মজুমদার। চলতি ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের ছাত্র তিনি। যে চার দফা দাবিতে রেজিস্ট্যান্স উইক পালনের ঘোষণা দেওয়া হয়েছে সেগুলো হলো ফ্যাসিবাদী কাঠামো ব্যবহার করে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দল ও সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেগুলোর দ্রুত বিচার নিশ্চিত করতে বিশেষ ট্রাইব্যুনাল গঠন, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ ও এর সহযোগী মহাজোটের শরিক দলগুলোর পরিকল্পিত হত্যা, ডাকাতি, লুণ্ঠনের মাধ্যমে গণ অভ্যুত্থানকে বিতর্কিত করার অপচেষ্টায় অংশগ্রহণ করা ব্যক্তিদের দ্রুত বিচারের আওতায় আনা ও সংখ্যালঘুদের ন্যায্য দাবি মেনে নেওয়া, প্রশাসন ও বিচার বিভাগে যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে হামলা, মামলা, হত্যাযজ্ঞ বৈধতা দিয়েছেন ও ফ্যাসিবাদী ব্যবস্থা বরাবর কায়েমের চেষ্টা করেছেন, তাদের দ্রুততম সময়ে অপসারণ ও নতুন সরকারে তাদের নিয়োগ বাতিল করে বিচারের আওতায় আনা, প্রশাসন ও বিচার বিভাগে যারা এতদিন বৈষম্যের শিকার হয়েছেন তাদের জন্য দ্রুততম সময়ে সুযোগের সমতা নিশ্চিত করা। আবু বাকেরের পাঠানো বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়ে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হতে যাওয়া এই কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে যেসব স্থানে জাতীয় বীরেরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন, আজ সেসব স্থান অভিমুখে রোডমার্চ কর্মসূচি পালন করা হবে। রোডমার্চের সংশ্লিষ্ট স্থানগুলোতে ১ মিনিট নীরবতা পালন এবং শহীদদের স্মরণে দোয়া ও প্রার্থনা হবে। রাজধানীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে বিকেল ৩টায় সমবেত হবেন তারা।
Bangladesh সেনাবাহিনীর মেজর জেনারেল আবু মোহাম্মদ সারওয়ার ফরিদকে এনএসআইয়ের মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর আরও জানিয়েছে, মেজর জেনারেল মোহাম্মদ আসাদুল্লাহ মিনহাজুল আলমকে কমান্ড্যান্ট ডিএসসিএসসি ও মেজর জেনারেল খন্দকার মোহাম্মদ শহীদুল এমরানকে কমান্ড্যান্ট বিএমএ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।